দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার জামালস ভয়েসে। দর্শক, বিগত পতিত স্বৈরাচারের দেশ থেকে পালিয়ে যাবার পরে তার রাজনৈতিক দল আওয়ামী লীগ পুনর্বাসিত হওয়ার চেষ্টা করছে এবং এই ধরনের সংবাদ আমরা বিভিন্ন ধরনের অ্যাঙ্গেল থেকে এবং মিডিয়া মারফত আমরা দেখতে পাচ্ছি। তার এই পালিয়ে যাবার পর খুব স্বাভাবিকভাবেই রাজনৈতিক দল হিসেবে এটি অস্বীকার করা যাবে না, আওয়ামী লীগও দেশের একটি বৃহত্তম রাজনৈতিক দল। তাদের পুনর্বাসিত হওয়া এবং বিগত পনেরো ষোলো বছরের সেই যে অপকর্ম, দুর্নীতি, অপশাসন, দুঃশাসনের বিরুদ্ধে গিয়ে আবার জনগণকে বোঝাতে হবে যে তারা তাদের অতীত থেকে ভুল শিক্ষা নিয়ে হয়তোবা তারা সংশোধনের পথে আসবেন এবং তাদের রাজনীতিকে তারা সেভাবেই হয়তোবা জনগণের সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তার একটা কারণ হচ্ছে দর্শক, আপনারা দেখেছেন যে গত কিছুদিন থেকেই জনাব কাদের সিদ্দিকী সাহেব বিভিন্ন ধরনের কথা বলছেন এবং কাদের সিদ্দিকীর এই কথা বলার পর তিনি আজকে গিয়ে আবার টুঙ্গিপাড়ায় হাজির হয়েছেন। আজকে আপনারা দেখেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সুহেল তাজও তত্ত্বাবধায়ক সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করেছেন এবং তিনি তার নিরাপত্তা চেয়েছেন। তিনি তাকে প্রশ্ন করলে তিনি বলেন যে তিনি সেই পচা আওয়ামী লীগে নন, কিন্তু তিনি এটা পরিষ্কার করেননি যদি আওয়ামী লীগ সংশোধিত হয়, তাদের অতীত কাজের জন্য অনুশোচনা প্রাপ্ত হয় এবং তারা ক্ষমা চায় জাতির কাছে কিংবা পরিশুদ্ধ হয়ে রাজনীতি করার চেষ্টা করে, তখন তিনি সেই আওয়ামী লীগের হবেন কি হবেন না সেটা তিনি পরিষ্কার করেননি। এর এরই মধ্যে আবার আলোচনায় চলে এসেছে আওয়ামী লীগের কে পুনরুজ্জীবিত করার জন্য সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদের নামও আসছে, আসছে সেক্রেটারি হিসাবে নারায়ণগঞ্জের সেই মেয়র আইবি রহমানের নামও। আমরা সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো দর্শক। তবে যেটা দিয়েই হোক জনাব সুহেল তাজের কথাই ধরি, সুহেল তাজের একটি ক্লিন ইমেজ আছে। এমনকি তিনি আওয়ামী লীগ সরকারের মন্ত্রী হওয়ার পরেও তিনি যখন স্বাধীনভাবে কাজ করতে পারেননি নিরপেক্ষভাবে, তিনি সেখান থেকে চলে গিয়েছিলেন নিজ উদ্যোগ নিজের থেকেই। পরবর্তীতে যে ইতিহাস সেটা আপনাদের জানা আছে। সেই সুহেল তাজ আজকে কেন কি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করলেন সেটা আমরা জানি না। অন্যদিকে জনাব কাদের সিদ্দিকী সাহেব টুঙ্গিপাড়া গিয়ে হাজির হয়েছেন। তার যে কথাবার্তা কিছুদিন থেকে আমরা যেটা আমাদের কাছে যেটা প্রতীয়মান হচ্ছে যে তিনি বলছেন যে আওয়ামী লীগ হচ্ছে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, এটি শেখ হাসিনার আওয়ামী লীগ নয়। শেখ হাসিনার যে আওয়ামী লীগ সেই আওয়ামী লীগের তিনি নেই, কিন্তু বঙ্গবন্ধুর যে আওয়ামী লীগ সেই আওয়ামী লীগের তিনি আছেন। যদি আপনারা জানেন জনাব কাদের সিদ্দিকী সাহেব শেখ হাসিনার কর্তৃকই দল থেকে বহিষ্কৃত হয়েছিলেন এবং গিয়ে তিনি কৃষক শ্রমিক জনতা লীগ নামে একটি দল করেছিলেন তা এবং তার প্রতীক ছিল গামছা।
এখন তিনি কেন অ্যাক্টিভ হচ্ছেন বা কী কারণে হচ্ছেন সেই মোটিভ কিন্তু এখনও পরিষ্কার নয়। তবে অনেকেই ধারণা করছেন যে তিনি হয়তোবা আবার তার মূল দল আওয়ামী লীগেরই নেতৃত্বে চলে আসতে পারেন বা আওয়ামী লীগের হাল ধরতে পারেন। তারপরে বলা হচ্ছে এখানে সভাপতি হিসাবে আসছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব। আব্দুল হামিদ সাহেবের মোরলেস আমি বলবো তার একটা ক্লিন ইমেজ আছে আওয়ামী লীগে বা দেশবাসীর কাছেও, এবং সর্বোপরি তিনি একজন সাবেক রাষ্ট্রপতি ছিলেন। কিন্তু জনাব আব্দুল হামিদও বিতর্কের ঊর্ধ্বে নন। বিশেষ বিশেষ করে তিনি রাষ্ট্রপতি থাকা অবস্থায় আপনারা জানেন সেই যে সাধারণ ক্ষমা ঘোষণা করতে গিয়ে তিনি এমন কিছু বিতর্কিত ব্যক্তিদের মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে সাধারণ ক্ষমায় ক্ষমা করে দিয়েছেন, যারা সাধারণ ক্ষমা ঘোষণার পর জেল থেকে বের হয়ে মাত্র ছয় দিন পরেই দেখা গেছে আওয়ামী লীগের সবাইকে তারা যোগদান করেছে এবং তাকে ক্ষমা দেওয়ার সময় যেটা বলা হয়েছিল যে তিনি একজন মানসিক বিকারগ্রস্ত হয়ে গেছেন বা তার ব্রেন সঠিকভাবে ফাংশন করছে না বলে যে যুক্তি দেখিয়ে তাকে মুক্তি দেওয়া হয়েছিল, তিনি ছিলেন মূলত এক আওয়ামী লীগ নেতারই আত্মীয়, সেই ফরিদপুরের ইউনিয়ন চেয়ারম্যানের কথাই বলছি আমি দর্শক। কাজেই জনাব আব্দুল হামিদও যে বিতর্কের ঊর্ধ্বে তা নয়, তাছাড়া তিনি তো এই পতিত স্বৈরাচারেরই সহযোগী ছিলেন। তিনি তো এটা ভালো করেই দেখেছেন যে কিভাবে একশো চুয়ান্ন জন এমপি আগে নির্বাচিত হয়েছে, তিনি দেখেছেন দিনের ভোট রাতে হয়েছে, তিনি দেখেছেন আমিডামির নির্বাচন হয়েছে। আমিডামি নির্বাচনের সময় হয়তোবা তিনি ছিলেন না রাষ্ট্রপতি, কিন্তু অন্য দু সময় কিন্তু তিনি রাষ্ট্রপতি ছিলেন এবং এই সরকারকে নির্বাচনের সময় অবৈধ নির্বাচন করতে তিনি কিন্তু সহায়তা করেছিলেন। কাজেই তাকেও বিতর্কের ঊর্ধ্বে রাখা যাবে না। বাকি থাকলেন আইবি রহমান। দেখুন, নারায়ণগঞ্জে আইবি রহমান আপনারা জানেন, নারায়ণগঞ্জের সেই উসমানীয় সাম্রাজ্যের অধিপতি, সন্ত্রাসীয় সাম্রাজ্যের অধিপতি ছিলেন সেই শামীম ওসমান, সেলিম ওসমান রাই। সেই শামীম ওসমানকে নিয়ে অবশ্যই নারায়ণগঞ্জে মানুষের ক্ষোভ আছে এবং তার অপরাধটা এতটাই বিস্তৃত হয়েছিল যে নারায়ণগঞ্জের মানুষ স্বাভাবিক জীবনযাপন করতে পারছিল না। কিন্তু আইবি রহমানকে নিয়ে আসলে তেমন খুব একটা সন্ত্রাসের অভিযোগ নেই, এমনকি তিনি সেই সন্ত্রাসীর সন্ত্রাসের উসমানীয় সাম্রাজ্যের বিপক্ষে গিয়েই বরং তিনি নির্বাচন করে মেয়র নির্বাচিত হয়েছিলেন। সেই হিসাবে তাকে মোরলেস বলতেই হচ্ছে, তিনি অনেকটা তার বিরুদ্ধে খুব একটা দুর্নীতির অভিযোগ বলেন আর সন্ত্রাসের অভিযোগ বলেন, এগুলা খুব একটা নেই। এখন প্রশ্ন হচ্ছে, যেই আওয়ামী লীগের নেতৃত্বে আসেন না কেন, তারা কতটুকু আওয়ামী লীগকে সার্ভাইভ করতে পারবেন, সেটি হচ্ছে বড় প্রশ্ন।
তবে আওয়ামী লীগ হয়তোবা আপনাদের মনে আছে পঁচাত্তরের পনেরোই আগস্টে শেখ মুজিব সাহেবের মৃত্যুর পর যেভাবে আওয়ামী লীগ বিধ্বস্ত হয়েছিল, তখন সেই আওয়ামী লীগকে রক্ষা করার জন্য সেই মালেক উকিল সাহেবরা কিংবা আব্দুর রাজ্জাক মহিউদ্দিন সাহেবরা যেভাবে তারা চেষ্টা করেছিল, আওয়ামী লীগ যে এখনও শেখ হাসিনার এই পালিয়ে যাবার পরে পঁচাত্তরের পনেরোই আগস্টের পর যেরকম পরিস্থিতিতে পড়েছিল, তাদেরকে এখনও সেই একই রকম পরিস্থিতিতেই পড়তে হতে পারে। বিশেষ করে বিতর্কিত ব্যক্তিরা যদি সামনে আসেন, এই যাদের নামগুলো আমি বললাম দর্শক, কারো কারো ব্যাপারে হয়তোবা কম অভিযোগ আছে, বিশেষ করে আইবি রহমান এবং আপনার সুহেল তাজের ব্যাপারে, কিন্তু কাদের সিদ্দিকীকে নিয়েও সমালোচনা আছে, রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবকে নিয়েও সমালোচনা আছে। কাজেই এরা যখনই আসবে তখন খুব স্বাভাবিক এরকম বিতর্কিত লোকগুলা জনরোষের মুখে পড়বে। তবে যেটাই হোক, আমি বটম লাইন এটা টানবো, বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে যদি তারা কোনোভাবে চিন্তা করেন শেখ হাসিনাকে রাখতে, কিংবা শেখ পরিবারের যে আরও সদস্য আছেন, শেখ রেহানা আছেন, সজীব ওয়াজেদ জয় আছেন, কিংবা তাদের পরিবারের আরও যারা দুর্নীতিবাজ স্টেক হোল্ডারগুলো আছে, এদেরকে যদি আওয়ামী লীগের নেতৃত্বে রাখার চেষ্টা করেন, তাহলে নিঃসন্দেহে তারা যে আবারও জনরোষের মুখে পড়বেন এবং সেই বিশেষ করে শেখ হাসিনা ওয়াজেদের পরিবারের সংশ্লিষ্ট যে কোনো ব্যক্তিকেই মানুষ যে প্রতিরোধে এগিয়ে আসবে এবং আওয়ামী লীগ যে আবারও তার পুরনো চরিত্রেই আবির্ভূত হবে, সেটা বলার অপেক্ষা রাখে না। কাজেই যদি আওয়ামী লীগ চিন্তা করে হাসিনা মুজিব পরিবার থেকে সরিয়ে অন্য যারা আছেন হয়তোবা ক্লিন ইমেজের, যদি তারা আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার জন্য তারা চেষ্টা করেন, সেটা তারা করতেই পারেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন অ্যাটর্নি জেনারেলকে একজন প্রশ্ন করেছিল একজন সাংবাদিক যে আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে, তিনি বলেছেন পতিত স্বৈরাচারের যে অপরাধীরা আছে, যে স্টেক হোল্ডাররা আছে, তাদের প্রত্যেককেই বিচারটা এই এই প্রচলিত আইনেই হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনা হবে।
ব্যাপারে দায়িত্ব আপাতত, তবে তাদের অপরাধের বিচার হবে। তাদের অপরাধের বিচার যেভাবে রাষ্ট্র রাষ্ট্রীয় আইন আদালত
তবে এটার জন্য তাদের নিবন্ধন বাতিল বা তাদের রাজনীতি নিষিদ্ধের কোনো চিন্তা এই সরকার করছে না।
সেই অপরাধের বিচারের সাথে ওই সংগঠনের নিবন্ধন বাতিল করতে হবে, এটা সরকার মনে করে না এবং সংবিধান
এবং তিনি এটাও বলেছেন এটি এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের চেতনার সাথেও পরিপন্থী হবে, কারো কণ্ঠ রোধ করে দেওয়া বা কাউকে নিষিদ্ধ করা।
মুক্তিযুদ্ধের চেতনাকে সমর্থন করে না, মুক্তিযুদ্ধের কোনো চেতনাকে সমর্থন করে না।
তার মানে এটা ধরে নেওয়াই যাচ্ছে আওয়ামী লীগ থাকছে এবং আওয়ামী লীগের রাজনীতিতে হয়তোবা কারা আসবেন নেতৃত্ব দিতে।
সুতরাং আমরা এই নিবন্ধন বাতিলের বিরুদ্ধে, কারণ এই সরকার সিভিল রাইটস করার জন্যই গণতন্ত্র
তবে যেই আসুন না কেন, সারাংশটা বা বটম লাইন হচ্ছে তাদেরকে সংশোধিত হয়ে অত্যাচারী আওয়ামী লীগের চরিত্র বাদ দিয়ে গণতান্ত্রিক আওয়ামী লীগ এবং জনগণের কথা বলার জন্যই রাজনীতি করতে হবে, জনগণের দল হয়ে কাজ করতে হবে।
প্রকাশের স্বাধীনতার মানে।
দুর্নীতি, অপশাসন, দুঃশাসন, ব্যাংক লুট, চুরি, ডাকাতি, গুন্ডামি, মাস্তানি কিংবা মাফিয়া চক্রের কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগ হিসাবে যদি আবার আবির্ভূত হওয়ার চেষ্টা করে, তাহলে অবশ্যই জনগণ কর্তৃক প্রত্যাখ্যাত হবে। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার কোনো বিষয়।